সিংহরাশি, সিংহলগ্ন, leo সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে দু হাজার পঁচিশের twenty first of April to twenty seventh of April, অর্থাৎ আগত সপ্তাহটি একুশে এপ্রিল থেকে সাতাশে এপ্রিল ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট ধরে, অর্থাৎ গ্রহগত গোচরের ছক ধরে মোর অরলেস আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়ে আলোচনায় থাকতে চলেছি। পরিশেষে যেমন প্রতিকারের প্রয়োজন পড়ে তেমন আলোচনায় থাকব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ সম্প্রতি কিন্তু আপনাদের শনি মহারাজের ঢাইয়া শুরু হয়ে গেছে। শনির ঢাইয়া শুরু হয়েছে এবং একটানা আড়াই বছর চলবে। এর সাথে সাথে কিন্তু আপনাদের শনি মহারাজের সাথে রাহু অবস্থান করছে অষ্টমভাবে, তাহলে পিশাচ যোগও কিন্তু আপনাদের চলছে, এটিও সত্য। তবে একটি গুরুত্বপূর্ণ সংবাদ যে হ্যাঁ, আপনাদের রাশির অধিপতি সূর্য বর্তমানে তিনি গ্রহণ দোষ থেকে মুক্তি পেয়ে ভাগ্যস্থানে গিয়ে এক প্রকার উচ্চস্থতার ন্যায় ফলাফল আপনাদেরকে প্রদান করবেন। এটি অত্যন্ত সুখবর আপনাদের জন্য। স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে আমরা প্রতিকার নিয়ে তো আছি, আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন সিংহরাশির জাতক জাতিকা আছেন বা leo সাইনের, তাদের প্রত্যেকের জন্য। আপনারা যদি চান আপনাদের ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারা করাতেই পারেন। স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। ফেস টু ফেস যে কোনো শনিবার রবিবার অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন বা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। সিংহরাশি, সিংহলগ্ন, leo সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী পঞ্চমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিকর্তা অর্থাৎ আপনাদের রাশির অধিপতি হচ্ছেন সৌরজগতের রাজা সূর্য। আর সূর্য কিন্তু এই যে চোদ্দোশো বত্রিশ যে বঙ্গাব্দ সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী এটির রাজা, আবার বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সূর্য কিন্তু মন্ত্রী। তাহলে এ বছরটি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ বছর। আর সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী দু হাজার ছাব্বিশ সাল তো আপনাদেরই বছর, আর ঢাইয়াও আপনাদের চলছে। দেখুন এই যে রাশ, আপনার স্ক্রিনে যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের একুশে এপ্রিল আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে পাঁচ লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। সেকেন্ড হাউসে কেতু, আর আপনাদের সিক্সথ হাউস রোগঋণ শত্রুভাবে চন্দ্র সপ্তাহটি শুরুয়াত করছেন। আর বুধ শুক্র শনি রাহুর চতুর্গ্রহী যোগ আপনাদের অষ্টমভাবে থাকছে, যার ফলে শনির ঢাইয়া আপনাদের চলছে। শনি রাহুর পিশাচ যোগ আছে, শুক্র এখানে উচ্চস্থ হয়েছে, মার্গীয় হয়েছে, লক্ষ্মীনারায়ণ rajyog আছে, কিন্তু অষ্টমভাবে এর কি ফল বলুন। আর আপনাদের রাশির অধিপতি সূর্য পুরো সপ্তাহটি জুড়েই কিন্তু আপনাদের ভাগ্যস্থানেই গোচর করবে। বৃহস্পতি পুরো সপ্তাহটি জুড়েই আপনাদের কর্মস্থানে, মঙ্গলও পুরো সপ্তাহটি জুড়ে নিচস্থ হয়ে আপনাদের টুয়েলভ হাউস ব্যয়ের বা মোক্ষের ভাবে গোচর করতে চলেছে। প্রথমেই আপনাদের ক্ষেত্রে সবথেকে বড় সুখবর যেটি, সিংহরাশির জাতক জাতিকাদের কিন্তু বর্তমান সময় যে অতিরিক্ত খুব ভালো এমনটি কিন্তু নয়, ফ্র্যাঙ্কলি বলছি। আর এটি সিংহরাশির আর লগ্ন নির্বিশেষে প্রত্যেকের জন্য, সে আপনার যে গ্রহের দশা, মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা চলুক না কেন, বর্তমানে আপনাদেরকে একটু প্রিকশন নিয়ে চলতে হবে, জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করতে হবে। তার উপর যাদের ড্রাইভার নাম্বার ফোর, সেভেন অথবা এইট, ড্রাইভার নাম্বার ফোর মানে হচ্ছে রাহু, সেভেন মানে কেতু আর এইট মানে শনি। কি করে বুঝবেন? দেখুন, যদি যে কোনো মাস বা যে কোনো বছরে চার তারিখ, তেরো তারিখ, বাইশ তারিখ বা একত্রিশ তারিখে আপনার জন্ম হয়, তাহলে আপনার ড্রাইভার নাম্বার ফোর। যদি যে কোনো মাস যে কোনো বছরের সাত তারিখ, ষোলো তারিখ, পঁচিশ তারিখে জন্ম হয়, ড্রাইভার নাম্বার সেভেন। যে কোনো মাস যে কোনো বছরের আট তারিখ, সতেরো তারিখ, ছাব্বিশ তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার এইট। অর্থাৎ শনি, রাহু বা কেতুর দ্বারা আপনারা প্রভাবিত। আর আপনাদের রাশির অধিপতিকে সূর্য, এবং এই বছরটি মঙ্গলের বছর, পরের বছর সূর্যের বছর, তারপরের বছর কিন্তু চন্দ্রের বছর, তারপরের বছর বৃহস্পতির বছর, তারপরে শনির ঢাইয়াও আপনাদের চলছে। তাহলে ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন যদি আগত বিভিন্ন সমস্যা বা ক্রিটিক্যাল জাংচার থেকে নিজেদেরকে আপনারা রিলিফ করাতে চান। এটি কিন্তু আমি আপনাদেরকে খুব গুরুত্বপূর্ণভাবে অ্যাডভাইস আপনাদেরকে প্রদান করলাম। তবে এই সপ্তাহটিতে ভাগ্য আপনাদেরকে সঙ্গ দেবে। হ্যাঁ, ঠিকই শুনছেন, এই সপ্তাহটিতে ভাগ্য আপনাদেরকে সঙ্গ দিতে চলেছে। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা আপনারা উপকৃত হতে পারেন। পিতার শরীর স্বাস্থ্যের উন্নতি হতে পারে, পিতার কর্মের উন্নতি হতে পারে, তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ পেতে পারেন। যারা উচ্চ শিক্ষার্থী, যারা বিদ্যার্থী যারা আছেন, কলেজ লাইফের পর যারা পড়াশুনো করছেন, তারা কিন্তু স্কলারশিপ প্রাপ্তি করতে পারেন, অথবা আপনাদের শিক্ষাগত জগতে আপনাদের কনসেন্ট্রেশন পাওয়ার বাড়বে, জয়যুক্ত আপনারা হতে চলেছেন। বৃদ্ধ বৃদ্ধা যারা আছেন, নাতি নাতনিদের কাছ থেকে প্রাণ প্রাচুর্য, খুশির উৎস আপনারা পাবেন। এক কথায় বলতে গেলে ভাগ্য কিন্তু এ সপ্তাহে আপনাদেরকে সাপোর্ট করতে চলেছে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। তবে মাত্রা অতিরিক্ত সাহস পরাক্রম না দেখানোই বেটার। কোনো প্রকার যাত্রা বা ভ্রমণ আপনাদের কিন্তু এ সপ্তাহে অ্যাভয়েড করা উচিত। যাত্রা ভ্রমণ কিন্তু আপনাদের মনের ইচ্ছা অনুসারে ফলাফল কিন্তু নাও দিতে পারে। শেষমেশ টায়ার্ড হতে পারেন মেন্টালি, ফিজিক্যালি দুই দিক থেকেই। সাবধান থাকতে হবে। পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো প্রকার বাক্য বাদানো বিবাদে এ সপ্তাহে যেন জড়াবেন না। খুব সাবধানে গাড়ি ঘোড়া চালাতে হবে। শরীরে চোটাঘাত লাগার যোগ তো থাকছেই। একই সাথে আপনাদেরকে বলবো, শ্বশুর শাশুড়ির সাথে অহেতুক তর্ক বিতর্কে জড়াবেন না। স্বামী স্ত্রী শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর আপনারা প্রদান করে চলবার চেষ্টা করুন। তবে যারা রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনা করছেন তাদের জন্য সময় সুযোগ বেটার পরিগণিত হবে। রাজনীতিবিদ যারা আছেন বা সরকারি চাকরিজীবী যারা আছেন, বিগত প্রায় এক মাস ধরে আপনারা বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছিলেন। এবার লক্ষ্য করে দেখুন, ধীরে ধীরে কিন্তু সেখান থেকে আপনারা বেরিয়ে আসছেন এবং আবার নতুন সকালের সূচনা আপনাদের জীবনে হতে চলেছে। আর এর জন্য আপনাদেরকেও একটু কিন্তু পরিশ্রম করতে হবে। সবসময় কিন্তু কথা অতিরিক্ত না বলে শোনার অভ্যাস করাটাও গুরুত্বপূর্ণ। কথায় আছে, to be a good speaker one has to be the learner first. আমাদেরকে ভালো বক্তা হতে গেলে আগে ভালো শ্রোতা হওয়ার চেষ্টা করতে হবে। দেখুন, গুরুত্বপূর্ণ পরিবর্তন কিন্তু এখানে আরও আছে, একটি কিন্তু নয়।
চন্দ্র কিন্তু আপনাদের ক্ষেত্রে কোথাকার অধিপতি? আপনাদের টুয়েলভ হাউস ব্যয়ভাব মোক্ষের ভাবের অধিপতি। তিনি সপ্তাহটি সোমবার মঙ্গলবার অর্থাৎ প্রথম দুদিন সোমবার এবং মঙ্গলবার চন্দ্র কিন্তু আপনাদের সিক্সথ হাউস রোগঋণ শত্রুর ভাবেই থাকবে। তবে এখান থেকে তিনি পূর্ণ দৃষ্টি অর্পণ করবেন কোথায়? আপনাদের টুয়েলভ হাউসে। আর মঙ্গল মকরে উচ্চস্থ হয়, তাহলে মঙ্গলের মকর রাশিতে অর্থাৎ আপনাদের সিক্সথ হাউসেও কিন্তু পূর্ণ দৃষ্টি থাকবে, একে অপরকে দেখবে। তাহলে সোমবার মঙ্গলবার এই দুটি দিন বেকার যুবক যুবতীদের নতুন চাকরি কর্মসংস্থানের জন্য প্রচেষ্টা জারি রাখা উচিত। অবশ্যই আপনাদের মধ্যে কেউ কেউ সফলতা অর্জন করতে পারেন, তবে হ্যাঁ, শত্রুপক্ষ বিরোধী পক্ষ আপনাদের উপরে হাবি হওয়ার চেষ্টা করতে পারে। মাত্রা অতিরিক্ত মেজাজ হারালেই কিন্তু ক্ষতি, কারণ সূর্য কিন্তু মঙ্গলে আছে, মঙ্গল নিচস্থ এবং চন্দ্র কিন্তু মঙ্গলকে দেখছে, তাহলে চঞ্চলতার মাত্রা বেড়ে যেতে পারে, রাগ বেড়ে যেতে পারে। আর এ সময় আপনাদের শারীরিক কসরত বেশি করে করতে হবে, শরীরের ঘাম ঝরাতে হবে, তবেই কিন্তু আপনারা উপকৃত হবেন। আর এ সময় স্বামী স্ত্রী একে অপরের শরীর স্বাস্থ্যের দিকেও আপনাদেরকে একটু নজর প্রদান করে চলতে হবে। চন্দ্র কিন্তু আবার ঠিক মঙ্গলবার রাত বারোটা বেজে তিরিশ মিনিটে প্রবেশ করে যাবে আপনাদের সপ্তমভাবে, সেখানেই থাকবে শুক্রবার সকাল তিনটে বেজে পঁচিশ মিনিট পর্যন্ত। তাহলে বুধবার বৃহস্পতিবার এই দুটি দিন চন্দ্র কোথায় থাকতে চলেছে? আপনাদের সপ্তমভাবে। তাহলে বুধবার বৃহস্পতিবার এই দুটি দিন যারা অবিবাহিত আছেন, বিবাহের যোগ্য বা যোগ্যা, তাদের বিবাহের যোগ কিন্তু পরিলক্ষিত হচ্ছে। চন্দ্র সম্পর্কিত কর্মের সাথে যারা যুক্ত আছেন তারা লাভান্বিত হতে পারেন। বিজনেসম্যান বিশেষ করে যারা সুইটস, ডেজার্ট বা জল বা তরল জাতীয় কোনো জিনিসের বিজনেস করেন, মিষ্টান্ন জাতীয় বা রাইস ওরিয়েন্টেড, যারা নার্সিংয়ের কাজ করেন, নার্স হিসাবে কাজ করছেন, তাদের জন্য সময় সুযোগ ভালো। পার্টনারশিপে ক্রিয়াকলাপ করার জন্য সময় সুযোগ ভালো বুধবার বৃহস্পতিবার এই দুটি দিন। এই দুটি দিন আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালত আপনাদের পক্ষে সিদ্ধান্ত বা রায় কিন্তু প্রদান করতেই পারে। তবে এই সপ্তাহটিতেও আপনারা লক্ষ্য করছেন সিংহরাশির জাতক জাতিকারা বেশ কয়েক মাস ধরে কিন্তু আপনাদের খরচের মাত্রা বেড়ে গিয়েছে, অনেকে লোনের জালে ফেসে গিয়েছেন, অনেকের ঘুমের সমস্যা চলছে। আপনাদের মধ্যে আবার অনেক জাতক জাতিকারা বিগত দেড় বছরের মধ্যে বিদেশ যাত্রার সুযোগ পেয়েছেন, না পেলে এখনও কিন্তু আপনাদের বিদেশ যাত্রার যোগ আছে, এমএনসি কোম্পানিতে চাকরি প্রাপ্তির যোগ আছে। এবং চন্দ্রের কারণে কিন্তু এ সপ্তাহে বুধবার বৃহস্পতিবার এই দুটি দিন বিজনেসম্যানেরাও কিন্তু আর্থিকভাবে লাভান্বিত হতে পারেন। আপনার মনেও কিন্তু শান্তির বার্তা আপনারা কিন্তু গ্রহণ করতে চলেছেন। কোনো না কোনো জায়গা থেকে প্যাম্পার প্যাম্পায়ার প্যাম্পার করবার জন্য আপনাকে একটু উষ্ণতা প্রদান না করে আপনাকে অবশ্যই একটু ভালোবাসা প্রদান করবার জন্য, চোখের জল মুছিয়ে দেওয়ার জন্য কোনো না কোনো ব্যক্তিকে আপনি পেয়ে যাবেন বুধবার বৃহস্পতিবার, সেখানে মেন্টাল রিলিফ আপনারা পেতে চলেছেন। তবে দেখুন, শুক্রবার সকাল তিনটে বেজে পঁচিশ মিনিটে চন্দ্র প্রবেশ করে যাবে কোথায়? অষ্টমভাবে।
আর চন্দ্র অষ্টমভাবেই থাকবে রবিবার সকাল তিনটে বেজে আটত্রিশ মিনিট পর্যন্ত। তাহলে শুক্রবার শনিবার এই দুটি দিন চন্দ্র যখনই অষ্টমভাবে গোচর করবে তখন কিন্তু অষ্টমভাবে পঞ্চগ্রহী যোগ তৈরি তৈরি হয়ে যাবে। চন্দ্র শনি এবং রাহুর সাথেও মিলিত হবে। তাহলে শুক্রবার শনিবার এই দুটি দিন শরীরে চোট আঘাত লাগার যোগ কিন্তু প্রবল। স্বামী স্ত্রী শব্দ চয়নের দিকে খুব খেয়াল রাখুন, মুখনিসৃত বাণীর দিকে খুব খেয়াল রাখুন। সম্পর্কের ক্ষেত্রে কিন্তু দাঁড়ার আসতে পারে, শ্বশুর বাড়ির তরফ থেকে কোনো নেগেটিভ নিউজ পেতে পারেন। এ সময়ে পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো প্রকার বাক্য বাদন বিবাদে জড়িয়ে যাবেন না। বারবার বলছি কিন্তু এ সপ্তাহে আপনারা কোনো প্রকার জার্নি অ্যাভয়েড করার চেষ্টা করুন, গুরুত্বপূর্ণ জার্নি থাকলেও অ্যাভয়েড করুন। এ সপ্তাহে কোনো প্রকার জার্নি বা যাত্রা আপনারা যেন করবেন না। আর এ সপ্তাহে আপনাদেরকে অবশ্যই মেজাজকে কিন্তু ঠান্ডা রাখতে হবে। বারবার কিন্তু বলছি, রাহু কিন্তু মঙ্গলকে দেখছে, আর এটি কিন্তু আংশিক অঙ্গারক যোগের ইঙ্গিতও কিন্তু আমাদেরকে প্রদান করছে। সাবধান তো আমাদেরকে থাকতেই হবে। এর সাথে সাথে আপনাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কিছু থাকছে, নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি যারা ক্রয় করার স্বপ্ন দেখছিলেন তারা অবশ্যই ভাগ্যবান প্রমাণিত হতে পারেন। দীর্ঘদিন ধরে এদিকে আপনাদের সময় সুযোগ ঠিকঠাক আছে, সময় সুযোগের সদ্ব্যবহার করুন। পরিবার পরিজনদের উপরে ডমিনেটিং নেচার যেন দেখাতে যাবেন না। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জন চয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভ সম্ভূতং তং নমামি শনিশ্চরাম। এটি প্রত্যেক দিন সন্ধেবেলা একশো আটবার করে জপ করুন না, না পারলে যতবার পারেন ততবার করুন। শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রংস শনিশ্চরায় নমঃ, ওম শ্যাম শনিশ্চরায় নমঃ, এগুলিও আপনারা জপ করতে পারেন, অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। শনিবার করে ভুলেও সরিষার তেল বেগুন খাবেন না, কিনবেন না। শনির ঢাইয়া আপনাদের শুরু হয়েছে, বাসি খাদ্য খাবার খাওয়া ছেড়ে দিন। শনি মহারাজ নিজেই বলছেন, ধর্মপ্রাণ হও, কর্মনিষ্ঠ হও, মাতৃভক্ত হও, বাসি খাদ্য খাবার খেও না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকো, প্ল্যানিং মাফিক রুটিন মাফিক চলো, টাউন টাইম বাউন্ডিং হয়ে চলো, পরসমালোচনা পরচর্চা ছেড়ে দাও। এগুলো যদি মেনটেন করতে পারেন, দিনের শেষে তিনি কর্মফলদাতা। আপনার জন্মছকে শনি যতই খারাপ পজিশনে থাকুক না কেন, তৎসত্ত্বেও তিনি সুফল দিতে আপনাদের বাধ্য হয়ে যাবেন। কিন্তু এই তাবিজ কবচ, মাদলি পাথর, এই নীলা পীতাম্বরী নীলা, শনি মন্দিরে পুজো দেওয়া, এইসব করে কিন্তু কোনো লাভ হবে না। কর্মফলদাতাকে সন্তুষ্ট করতে গেলে শুধুমাত্র কর্মের দ্বারাই করতে হবে, এছাড়া কোনো প্রকার প্রতিকার কিন্তু নেই। এটি কিন্তু স্পষ্ট আকারে জেনে রাখুন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করলাম।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।